আমাদেরকে ডেফিনেটলি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো প্রয়োজন হয় আমাদের এগুলোর উৎপাদন বাড়াতে হবে। আমাদের ক্ষেত্র বিশেষে অনেকগুলো উৎপাদন, এর মধ্যে এই ব্যাপার নিয়ে নিশ্চয়ই আপনাদের পড়ালেখার কারণেই হয়তো কেউ কেউ রিসার্চ করেছেন। ডেফিনেটলি আমাদের উৎপাদন বাড়াতে হবে এবং আমাদের সাপ্লাই চেনের মধ্যে অনেক ঘাপলা আছে। যেমন প্রথমেই বল যদি বলা যায় চাঁদাবাজির একটি বিষয় আছে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হয়, প্রায় পত্রিকা নিউজে। এই বিষয়টিকে যেভাবে হোক আমাদেরকে নিয়ন্ত্রণের ভিতরে আনতে হবে, এই বিষয়টিকে যেভাবে হোক আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। সেক্ষেত্রে কিছুটা কমে আসবে, কিন্তু আমাদেরকে অবশ্যই আরেকটা সাপ্লাই চেন তৈরি করতে হবে। ট্রেডিশনাল যে সাপ্লাই চেন আছে সেটার বাইরেও সাপ্লাই চেন করতে হবে, যাতে জিনিসের দামটা কম বাড়ে। জিনিসের দাম ক্ষেত্র বিশেষে হয়তো বাড়বেই বাস্তবতা, কিন্তু একটা স্বাভাবিকতার মধ্যে যাতে বাড়ে, অস্বাভাবিকতার মধ্যে না বাড়ে। খুব সংক্ষেপে আমি এই জিনিসটা বললাম, যদিও এই জিনিসটি সবচাইতে কনসার্ন বিষয় এখন, কিন্তু আমাদেরকে অবশ্যই উৎপাদন বাড়াতে হবে, আমাদেরকে মার্কেটিং এর নতুন ব্যবস্থা উপায় পুরো চিন্তা করতে হবে এবং প্রোডাক্টগুলো যাতে কোনো রকম বাধা বিঘ্ন ছাড়া একদম এন্ড ইউজারের কাছে যাতে পৌঁছতে পারে। এরপরে একটি বিষয় আছে এনভায়রনমেন্টের বিষয়, এটা আমাদের সবার কনসার্ন, এটি সারা বিশ্বের কনসার্ন। আমাদের নিজেদের যেটা চিন্তা আছে এনভায়রনমেন্টের মধ্যে খাল খনন এবং নদী খনন নিয়ে আলোচনা হয়েছে। খাল এবং নদী খনন এটি আমাদের one of the priority project. আমরা ইনশাল্লাহ আল্লাহর মতে সুযোগ পেলে মানুষের সমর্থন নিয়ে সরকার গঠন করলে খাল খনন এবং নদী খাল খনন এবং নদী খননের অনেকগুলো কারণ আছে কেন আমরা করব। প্রথমত আমাদের নদী এবং খালগুলো বন্ধ হয়ে গেছে, অল্প বৃষ্টি হলে ভারত ফট করে বর্ষাকালে তাদের নিজেদেরকে বাঁচানোর জন্য তারা তাদের ড্যামগুলো ওপেন করে দেয়, ওপেন করে দিয়ে আমাদেরকে ফ্লাডেড করে দেয় পুরা। আবার তাদের যখন প্রয়োজন পানিতে আটকে রেখে তারা নিয়ে যায়, আমাদেরকে পানি দেয় না। কাজে আমাদেরকে পুরা দেশটাকে চিন্তা করতে হবে ওয়াটার রিজার্ভার হিসেবে বানাতে হবে, এবং আমরা যদি পুরো দেশটাকে ওয়াটার রিজার্ভার বানাতে যাই, আমাদের মানুষের প্রয়োজন, মানুষের পানি ব্যবহারের প্রয়োজন এটা করতে হবে, খাল খনন, নদী খনন আমাদের ড্রাই সিজনে ফসলের জন্য করতে হবে। আরেকটা ভেরি ইম্পর্টেন্ট কারণে করতে হবে, যেহেতু নদী নালার পানি কমে গিয়েছে, খুব স্বাভাবিকভাবেই আমাদের আন্ডার ওয়াটার যেটা রিজার্ভার আছে সেখানে অনেক প্রেশার পড়ছে এবং এটা দিনে দিনে নেমে যাচ্ছে। তার তার সাথে এই নেমে যাওয়ার কারণে আর্সেনিক সহ বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। আমরা যদি উপরের রেইন ওয়াটারকে যদি নিচে দিতে না পারি, এই রিজার্ভার যদি বাড়াতে না পারি, আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেল যদি উপরে আনতে না পারি, সিরিয়াস আরো অনেকগুলো কনসিকুয়েন্সেস হবে। কাজে যেভাবেই হোক আমাদের করতে হবে। কিছুদিন আগে বন্যা হয়েছে, আপনারা হয়তো অনেকেই বন্যা রিলিফে গিয়েছিলেন, আপনারা আপনারা নিশ্চয়ই দেখেছেন। দেখেন বন্যার সময় যদি আপনি যেই যে নোয়াখালীতে গিয়েছেন, গ্রেটার নোয়াখালীতে যে বন্যা হয়েছে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী মিলে বন্যা হয়েছে, প্রায় কম বেশি সবগুলো জায়গাতেই যদি এভারেজ ধরে নেই পাঁচ ফিট হাইট ছিল পানির, চার থেকে পাঁচ ফিট হাইট। আপনি এখন চিন্তা করেন পঞ্চাশ স্কোয়ার মাইল ধরে পঞ্চাশ, মিনিমাম পঞ্চাশ স্কোয়ার মাইল ধরে পাঁচ ফিট পানির হাইট, একটা সুইমিং পুল যেটার রেডিয়াস হচ্ছে পঞ্চাশ স্কোয়ার মাইল এবং ডেপথ হচ্ছে পাঁচ ফিট, কি পরিমাণ পানি তার মানে আপনি চিন্তা করেন। এই পানিটা কি হলো? দুই দিন পরে এই পানিটা সাগরে চলে গেল, আমরা কোনো ইউজই রাখতে পারলাম না পানিটা। এই পানিটাকে আমরা ধরে রাখতে চাই, খাল খনন, নদী খননের মাধ্যমে এই পানিটাকে ধরে রাখতে চাই। বহু কাজ করা সম্ভব।